মিষ্টিটা সেই হয়েছে, মিষ্টি
মোবাইল গরম তাই না? ঢেলে নেবো গামলায়। কত তেল হয়েছে,
ভালো হচ্ছে তো। ম্যাঙ্গোটা খাবো।
দারুণ। নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে দেশি মুরগি রান্না দেখাবো আপনাদের। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা এখানে দেখুন তিনটে মুরগি আছে, তিনটে মুরগিতেই কিন্তু ডিম দিচ্ছে। এই যে এই মুরগিটা আজকে খাওয়া হবে, এটা কাটবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেশি মুরগি, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, এত টেস্টের মানে বলে বোঝাতে পারবো না, যে খেয়েছে সেই জানে। আর নিজেদের পোষা মুরগিতে আরো বেশি টেস্ট হয়। এটা মুরগিটাকে কাটবো, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখুন দৌড়াচ্ছে, মানে ও বুঝে গেছে যে ওকে কাটা হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। গরমে সব হাঁপাচ্ছে। আমাদের টার্কি মুরগি তিনটে ছিল, দুটো খাওয়া হয়ে গেছে আর একটা আছে। চলে আসলাম রান্নাঘরে। মাংস কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, প্রথমেই একটা গামলা নিয়ে নিলাম। এবার এই মাংসগুলো তুলে নেব। দেখুন কত তেল হয়েছে, মোটা হয়ে গেছে তেল একদম। আর পেটে ডিম, এখানে কত ডিম আছে বলুন তো, অনেক ডিম আছে, ছোট ছোট। আর একটু বড় ডিম ছিল, কাটতে গেছি তখন ভেঙে গেছে, ফেটে গেছে। এই যে এটা ডিম, হুম, এটাও ডিম। আমি লেবু নিয়েছি একটা, কেটে লেবু দিয়ে দেবো, রস চিপড়ে দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, আর দেবো রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ এক চামচ, এক চামচ। এবার কাঁচা সর্ষের তেল ম্যারিনেট করে নেব।
ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার কুড়ি মিনিট মতো ঢেকে রেখে দেবো। আপনাদের কাছে যদি বেশি সময় থাকে তিরিশ মিনিট মতো ঢেকে রেখে দেবেন। এবার বাকি কাজটা করে নেবো। আর ভালো করে হাতটা ধুয়ে আসি, যেখানে লাগবে গরমে জ্বলে পুড়ে যাবে। হাতটা ধুয়ে আসি। আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। এবার সর্ষের তেল দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেব। আমার প্রচন্ড ঠান্ডা লেগেছিল, গলাটা ভাঙা ভাঙা আছে, গলাটা খুব বসে গেছে। আপনাদের কথা বুঝতে অসুবিধা হতে পারে, একটু ম্যানেজ করে নেবেন। একটু লবণ দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার তুলে নেব। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, সামান্য একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজগুলো তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। এবার ভালো করে মিশিয়ে নেব। বড় সাইজের দুটো টমেটো কাটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আর দিয়ে দেবো লবণ। জলটা দেখে এবার জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর কালারটা এসেছে। মশলা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে মাখানো মাংসগুলো দিয়ে দেব।
সেই হয়েছে কি খুলবো, খুলবো না
ঢাকা দিয়ে দেবো, ঢেকে ঢেকে আস্তে কষাবো ভালো করে। মাংস অনেকক্ষণ কষাতে হবে, কারণ দেশি মুরগি গলতে একটু টাইম লাগবে। দেশি মুরগি শক্ত হয়। ডিমগুলো এখন এই হয়েছে। আবার ঢেকে দেবো, এইভাবে বারবার ঢেকে ঢেকে কষাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর কষানো হয়ে গেছে, কালারটা দেখুন একবার কত সুন্দর লাগছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো।
উমা একটু দাও তো।
দেবো অনুষ্কা চেয়েছে, অনুষ্কাকে দিতে হবে আবার তুলে। এখনো খেতে পারবে কিনা জানি না, কারণ দেশি মুরগি একটু শক্ত হয় বেশি। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর অনুষ্কা কষানো চেয়েছে, অনুষ্কার জন্য দু পিস রেখেছি। এই নসনটা না না, দেখুন কত তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ মা, হ্যাঁ কষা কষা হয়েছে। দেখুন বন্ধুরা অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছি, প্রায় এক ঘন্টা ধরে। মাংসগুলো গলে গেছে প্রায়, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়েই নামিয়ে দেবো। এই যে গরম মশলা হাতে বেটে নিয়ে এসেছি, এবার নামিয়ে নেব। এবার ঢেলে নেব গামলায়। কত তেল হয়েছে, দারুণ দেখাচ্ছে, আর খেতেও দারুণ হবে মনে হচ্ছে। রান্না রেডি, এবার গরম গরম খাওয়ার পালা।
আমাকে ওই হচ্ছে উল্টে দেওয়া এই
কোনটা? এটা কি
চিকেন। হ্যাঁ
তেল হয়েছে?
তেল হয়েছে যা।
হুম,
একটু চেপে আয়।
ও তো ঝোল খেতে পারবে না, ঝোল দেবো না বেশি, ওই দু পিস খাও, তারপর আবার দেবো। হ্যাঁ হ্যাঁ,
মা মাথায় দাও বা তোমার ভয় করতে দে, ধরবো না।
আবার বলবো। এবার আমি নিলাম, ওদেরকে দিয়ে দিলাম, এবার আমি নিয়ে নিলাম। আলুগুলো দেখুন, আর তেল হয়েছে যা,
মা পেঁয়াজ তো
আলুগুলো গলেছে কি সুন্দর মোমের মতো।
কি বলবো?
কেমন হয়েছে মা? হেভি হেভি হয়েছে, মানে মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না, এরকম করছে। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দারুণ, দেশি মুরগি অনেকদিন পরে খাচ্ছি।
আমা
রেসিপি করতে না করতে আর একটা রেসিপির অর্ডার পেয়ে গেছি, বলছে খাওয়া শেষ হলে আইসক্রিম বানাবা। হ্যাঁ, গরম তো পড়ে গেছে, আইসক্রিম তো বানাতে হবে।
ম্যাঙ্গোটা খাবো,
দারুণ, একটু মাংস খেয়ে দেখবো।
ম্যাঙ্গো বড় হোক।
এই দেখুন দেশি মুরগি কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে, এত ভালো সেদ্ধ হয়েছে। আহ, দারুণ লাগছে। দেশি মুরগির স্বাদই আলাদা,
হুম, লাইট জ্বলছে তো,
দারুণ। আলুটা দেখুন কত সুন্দর গলেছে, দারুণ। আর মাংসর আলুটা খেতে দারুণ লাগে, ভাই স্বাদ বলা যাবে না দেশি মুরগির।
আলোটা জমে যাচ্ছে।
তা বন্ধুরা, আজকের রেসিপিটা তো আপনারা দেখলেনই, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়বো অল নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।
টাটা।